প্রাণ লিচি ড্রিঙ্কস প্রবাসের সংবাদ। Saudi Arab bureau chief Abul Bashir, Qatar প্রতিনিধি ই এম আকাশ, দুবাই প্রতিনিধি মাহবুব হাসান হৃদয়ের পাঠানো তথ্য ছবিতে প্রবাসীর সংবাদ জানাচ্ছেন মিজানুর রহমান।
যথাযোগ্য মর্যাদায় সিঙ্গাপুরে পালিত হল মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সিঙ্গাপুর সিটিতে বাংলাদেশ দূতাবাসে এ উপলক্ষে আলোচনা সভা, দেশাত্মবোধক গান ও কবিতা আবৃত্তি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের হাইকমিশনার মাহবুবুজ্জামান। ভাষা শহীদদের স্মরণে আলোচনায় অংশ নেন রাষ্ট্রদূত ও কমিউনিটি নেতারা। সিঙ্গাপুরে দুটি বাংলাদেশি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সঙ্গীত ও নৃত্য পরিবেশন করে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন ও কর্মী সম্মেলন করেছে জাতীয় শ্রমিক লীগ মালয়েশিয়া বাতাং বারজুন্দাই শাখা। ইদ্রিস আলী মুন্সির সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া শ্রমিক লীগের আহ্বায়ক সোহেল বিন রানা। বক্তব্য রাখেন আবুল হোসেন, নাজমুল হোসেন বাবুল, নাজমুল, মাজহারুল ইসলাম সহ অনেকে। পরে তারা মিয়াকে সভাপতি ও মেহেদী হাসানকে সাধারণ সম্পাদক করে একান্ন সদস্য বিশিষ্ট কমিটির নাম ঘোষণা করা হয়। কাতারে Bangladesh M H M school and কলেজের উদ্যোগে যথাযথ মর্যাদায় ও নানা আয়োজনে পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। স্কুল প্রাঙ্গণে এ উপলক্ষে আলোচনা সভা, কবিতা আবৃত্তি ও সঙ্গীত পরিবেশন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের রাষ্ট্রদূত সৈয়দ মাসুদ মাহমুদ খন্দকার। বিশেষ অতিথি ছিলেন কাতারে নিযুক্ত কোরিয়া, জাপান ও ফিলিপাইনের রাষ্ট্রদূত। অনুষ্ঠানে গান ও নৃত্যের মাধ্যমে বাংলাদেশি কৃষ্টি ও সংস্কৃতি তুলে ধরার প্রতিযোগিতায় অংশ নেয় কাতারে ভারত, ফিলিপাইন ও শ্রীলঙ্কার ছয়টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পরে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান পাওয়াদের পুরস্কার দেওয়া হয়। আল্লাহ ও তার রাসূলের দেয়া আদর্শ মোতাবেক জীবন গঠন করার আহ্বান জানালেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব Maulana Mufti Mahfuzul Haque. Qatar Islamic culture centre আয়োজিত ও মজলিসে ইত্তেহাদুল মুসলিমের ব্যবস্থাপনায় দাওয়াতি মাহফিলের শেষ দিনে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। ওয়াকরায় মাওলানা শাহজালালের সভাপতিত্বে ও মাওলানা জাকারিয়ার পরিচালনায় সমাপনী বক্তব্য রাখেন মজলিসে ইত্তেহাদুল মুসলিমের সহসভাপতি হাফেজ মাওলানা মোশাহিদুর রহমান। মাওলানা ফরিদ আহমেদ ও মাওলানা শাহাদত হোসেন এ সময় উপস্থিত ছিলেন। ধর্মীয় ভাবগাম্ভীর্য পরিবেশে কুয়েতে উদযাপিত হল হযরত শাহ সুফি।